হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নেক্সট নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের মধ্যে নতুন আরো একটি ভিডিও কথা আজ চলে আসলাম M S Abdullah Traders. এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভালো ভালো রিজনেবল প্রাইসে অনেক বাইক পেয়ে যাবেন। বাইকের সম্পর্কে বিস্তারিত বলবে এই শোরুমের মাসুদ ভাই। তো চলুন ফ্রেন্ডস, তো কথা না বাড়িয়ে তার কাছে চলে যাচ্ছে। ছোট রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ইনশাআল্লাহ ভাই।
আপনার শরীর ভালো ভাই? ভাই বাপু ভাই কোথায়?
বাপ্পু ভাই আসলে একটু কাজে বাইরে গেছে, আমি তো আসলে ভিডিওতে আসি না খুব একটা, সেই আজ ওনাকে আসি আর কি ইনশাআল্লাহ ভাই।
জি জি জি, আজকে আসবেন? আপনার তো আজকে ধরছি ভাই, আজকে আপনার থাকতেই হবে।
এই আর কি, কি করবো আপনার জন্য আসা।
তো ভাই গাড়ি যেগুলো আছে বাপু ভাই যেগুলো উঠাইছে, আপনারা যেগুলো উঠাইছেন আর কি, এগুলো সম্পর্কে তো আপনার নলেজ আছেই, অবশ্যই আছে না?
জি আছে ভাই ইনশাআল্লাহ।
তো প্রত্যেকটা বাইকের সম্পর্কে যদি দর্শকদের একটু জানাইতেন তাহলে একটু উপকৃত হতেন ভাই।
অবশ্যই চলেন আপনাকে দেখাই গাড়িগুলো ফিজিক্যালি দেখাই আপনাদের ভিউয়ারদের, তারপর আপনার বলি আর কি।
জি জি, কোন দিক থেকে শুরু করবেন আপনি?
প্রথমে ভাই আমরা আজকে একটা ভালো একটা গাড়ি একদম লাখের নিচে, আসলে এরকম এনএস দেওয়া কেউই পসিবল না, এনএস দিয়ে শুরু করি।
লাখের নিচে?
লাখের নিচে এনএস গাড়ি শীতকালীন অফার দিছি তো, স্টক ক্লিয়ার করবো, সেজন্য আমরা একদম কম দামে সব গাড়ি সেল করে দেবো আর কি।
জি,
লাখের নিচে কেউ এনএস দেওয়া এত ফ্রেশ কন্ডিশনে এনএস দিতে পারবে না। ডিটেলস হচ্ছে ভাই, এটা গাড়িটা আছে দুই হাজার উনিশ মডেলের একটা গাড়ি, রেজিস্ট্রেশন করা দুই বছর, কাগজপাতি আপ টু ডেট, প্রাইস থাকছে অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
জি জি, জি,
দেখেন ভাই স্টক ক্লিয়ার অফার ভাই, শীতকালীন অফার।
ওকে ভাই, তো
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে আমি পার্সোনালি আমার তরফ থেকে এক ট্যাঙ্কি তেল ভরে দেবো এনএসএ, একদম ফুল ট্যাঙ্কি লোড।
এনএস থেকে?
এসে আপনার এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের একটা গাড়ি, বাগেরহাটের নাম্বার, এটা হচ্ছে টেন ইয়ার্স পেপার করা, ডাবল ডিস্ক।
জি, জি জি জি,
এটার দাম থাকছে অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি ডিসকাউন্ট ভাইয়া, এটাও এটাও ফুল ট্যাঙ্কি তেল ভরে দেবো জান ভাই, আপনার আপনার ভিডিও দেখে যদি ফুল ট্যাঙ্কি তেল ভরে দেবো।
ডিসকাউন্ট কি আছে ভাই? ফুল ট্যাঙ্কি তেল। ওকে ভাই, তো পরের দিকে কোনটা দেখাবেন?
এখন হচ্ছে ইয়ামাহা ফেজার ফার্স্ট ভার্সন, এক সময়কার জনপ্রিয় গাড়ি।
ফার্স্ট ভার্সন। জি জি,
দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, এবং red colour.
white white colour plus red.
হ্যাঁ হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুবই খুলনা একটু দশ বছরের নাম্বার করা আছে।
জি জি,
এটার প্রাইস থাকছে অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই ফেজার, অনলি পঁচানব্বই হাজার টাকা ফেজার।
মাত্র পঁচানব্বই হাজার। ভাই আপনারা কি লাভ করেন ভাই?
ভাই আমার সীমিত লাভ ভাই, আমরা সীমিত লাভ করি, আমরা আমরা আসলে ওই জনসেবা করি ভাই এক প্রকার।
সীমিত লাভ। ওকে, তো হুম, G জি জি, ওল্ড লুকের।
তারপর থাকছে T V S four V double disc old model, দুই হাজার বিশ মডেল। এটা এটা ওল্ড ওল্ড লুকের আর কি, বুঝছেন। টিভিএস ফোর খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন ফেল আছে।
জি জি জি
কথাবার্তার মাধ্যমে আমরা আপডেট করে দেবো। এটার দাম থাকছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, খুলনা মেট্রো, দুই বছরের নাম্বার করা।
মাত্র এক লাখ বিশ হাজার। ওকে,
তারপর থাকছে আপনার মাস্টারও, এটা হচ্ছে মহিলাদের একটা মানে আমাদের যারা বোনরা আছেন, বিয়াসরা যারা বোনরা আছেন তাদের জন্য একটা গাড়ি, খুবই হ্যাঁ হিরোর মাস্টারও গাড়ি, এটাও খুব ফ্রেশ কোন একটা গাড়ি।
মাস্টার, জি হিরোর মাস্টার, জি
এটার দাম থাকছে দুই বছর রেজিস্ট্রেশন করা, এটা খুলনা মেট্রো নাম্বার।
জি দুই বছরের
এটার দাম থাকছে অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
মাত্র। ওকে ওকে
তারপর থাকছে সুজুকি জিএসএক্স আর, ভাই আপনার হোম ডিস্ট্রিক্টের নাম্বার এটা, এটা হলুদ সুন্দরী।
জিএসএক্স হলুদ সুন্দরী। তো বলেন ভাইয়া, এটা তো এবিএস।
হ্যাঁ ভাই, এটা এটা এটাও দুই বছরের, হ্যাঁ এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, যশোরের নাম্বার প্লেট করা, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
জি জি
এটার দাম থাকছে অনলি অফার প্রাইস ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই, দুই লক্ষ সত্তর হাজার টাকা অফার প্রাইস। এটা ফিক্স, ডাবল চ্যানেল এবিএস, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ ভাই, দেখেন একদম stock Stock clear offer ভাই।
দুই লাখ সত্তর হাজার। কেমনে কি ভাই? একবারে fresh. ওকে, তো এফআই দেখতে পাচ্ছি একটা।
তারপর থাকছে হচ্ছে আপনার সুজুকি জিক্সার এফআই, যে এফআই এবিএস, এটা এটা এফআই এবিএস দুই হাজার তেইশ মডেলের গাড়ি, মাত্র সাত হাজার কিলো রান করছে, দুই বছর রেজিস্ট্রেশন করার দাম থাকছে অনলি এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 দুই লাখ পঁচিশ হাজার। অফার কি আছে ভাই?
ও ভাই ভাই এটা অফার দিতে যাচ্ছে না ভাই, এটা নতুন গাড়ি তো আমাদের আসলে খুবই সীমিত লাভ।
তারপরে তারপরে কি অফার দিবেন?
তারপর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি তাকে অনার করবো, সেটা আমি পার্সোনালি দিব ভাই, এটা আমি ভিডিওতে না বললাম।
ওকে ভাই, তো পরবর্তী কোনো দেখাবেন?
তারপর দেখাচ্ছে হচ্ছে সুজুকি এসএফ, এটা এফআই এবিএস, হ্যাঁ লাল সুন্দর, এটা এফআই এবিএস, এটাও দুই বছর রেজিস্ট্রেশন করা, খুলনা নাম্বার।
জি ভাই, লাল সুন্দরী। জি জি
এটার দাম থাকছে অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও ডিসকাউন্ট ভাই, আপনার ভিডিও দেখে আসলে এটাও ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
ডিসকাউন্ট নাই ভাই? ওকে ভাই, তো
তারপর সেম গাড়ি আবার থাকছে, এটা carburettor version, Carburettor version, এটার দাম থাকছে, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, খুলনার number, digital plate, smart card, এটার দাম থাকছে অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, এটা ফিক্সড, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল ভাই ইনশাল্লাহ ভাই, আপনি কমাই দিছি ভাই শীতকালীন অফার।
carburettor. জি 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 দুই লাখ বিশ হাজার ফুল ট্যাঙ্কি তেল। এটা তো দাম কম আছে ভাই। ওকে, পরবর্তী কোনো দেখাবেন?
তারপর দেখা হচ্ছে টিভিএস রাইডার, এই যে এখনকার জনপ্রিয় একটা গাড়ি টিভিএস রাইডার।
জি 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 জি
দেখেন এই যে আপনার ইয়ং জেনারেশনের ক্রাশ যেটা বলে, sound সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং গাড়িটা একদম ফ্রেশ নতুনের মতো, দুই বছর রেজিস্ট্রেশন করে, বাইশ মডেল, পেপার আপ টু ডেট।
young জেনারেশন ক্লাস। জি ভাই, জি জি জি
এটার দাম থাকছে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা, অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক এক লাখ আঠাশ হাজার।
হ্যাঁ এক লাখ আঠাশ হাজার টাকা।
ওকে, তো
তারপর হচ্ছে সুজুকি জিক্সার, এটা হচ্ছে নন, এটা কার্বোরেটর ভার্সন, নন এবিএস।
জি জি জি
এটার দাম থাকছে দুই বছর রেজিস্ট্রেশন করা, এটা একুশ মডেলের গাড়ি, এটার দাম থাকছে অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কার্বোরেটর ভার্সন।
জি এক লাখ পঁচানব্বই হাজার কার্বোরেটর ভাই এটা।
হ্যাঁ খুবই ফ্রেশ ভাই, একদম নতুন টায়ারের অবস্থা দেখেন, একদম নতুন টায়ার, না একদম একদম নতুন।
ওকে, টায়ার তো বিট করা, এটা তো নতুন। ওকে,
তারপর থাকছে আপনার টিভিএস মেট্রো, এটা যারা আসলে ওই রেন্টে চালাতে চাচ্ছে তাদের জন্য খুবই বেস্ট একটা গাড়ি, বা অফিসিয়াল খুবই মাইলেজ ভাই, একদম এক আপনার পার লিটারে পঁয়ষট্টি প্লাস যাবে, পঁয়ষট্টি কিলো প্লাস, পঁয়ষট্টি প্লাস।
জি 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 মানে মাইলেজটা খুব ভালো দেয় এতে, পঁয়ষট্টি প্লাস।
গাড়ির কন্ডিশন খুবই ভালো।
জি বলেন বলেন।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ একটা গাড়ি।
জি,
এটা দাম থাকছে আপনার অনলি সত্তর হাজার টাকা ভাই, অনলি সত্তর হাজার টাকা।
এটা কি আস্কিং প্রাইস ভাই?
না ভাই, একদম ফিক্সড প্রাইস, আপনার ফুল ট্যাঙ্কি তেল দিত ভাই, আপনার এটাও ফুল ট্যাঙ্কি তেল পাবো।
ওকে,
পালসার ডাবল ডিস্ক একদম কমাই দিচ্ছি ভাই, সিঙ্গেল ডিস্কের থেকেও ডাবল ডিস্কের দাম কম ভাই।
জি জি, কত টাকা কমাইছেন ভাই?
এরপর যদি না নিতে পারে কাস্টমার, আমার কিছু করার নাই ভাই। এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই মাত্র, এটা ফিক্সড প্রাইস ভাই। একুশ সালের একটা মডেল গাড়ি, একদম একুশ সালের গাড়ি, মাত্র চ্যালেঞ্জ প্রাইস ভাই, এক লক্ষ আঠাশ হাজার টাকায় দিতে পারবো ভাই, চ্যালেঞ্জ প্রাইস ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
একুশ সালের? জি জি অবশ্যই,
গাড়ি কনসেপ্ট দেখে নেবেন ভাই, দেখেন এই যে কার্বন কার্বন যে ইয়াটা আর কি, এই সাইড কভার যেটা দেখেন, এই যে একদম লেটেস্ট মডেল এটা।
লেটেস্ট মডেলের।
হ্যাঁ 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 এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, তো স্কুটি দেখতে পাচ্ছি একটা,
তারপর থাকছে যে হুন্ডা ডিও, দেখেন একটা গাড়ি একদম লেটেস্ট মডেলের গাড়ি ভাই, হুন্ডা ডিও ভিআইপি একদম, মানে হচ্ছে আপনার উনি ভদ্রমহিলা, ওনার নিজের নামে কাগজ তো চালাইতে পারে নাই, একদম একদম নতুন গাড়ি, এটা দশ বছর রেজিস্ট্রেশন করা ভাই, দশ স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবকিছু রেডি আছে।
এ তো ভিআইপি একটা বাইক মনে হচ্ছে, মনে হচ্ছে প্রাইভেট প্রাইভেট একটা ভাব। দশ বছরের। জি
বাইশ মডেলের গাড়ি, বাইশের থেকে বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা।
জি জি
এটা একেবারে ফিক্সড প্রাইস বলে দিই ভাই, একদম ফিক্সড, যেহেতু আপনার ভিডিও করতে একদম ফিক্সড।
জি, ফিক্সড প্রাইস। ওকে,
এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ, দশ বছরের রেজিস্ট্রেশন করা ভাই।
হোন্ডার না ভাই?
হোন্ডা ডিও, হোন্ডা ডিও, হ্যাঁ, এটা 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 মার্কেট প্রাইস আছে এক লক্ষ পঁচাত্তর, দেন দশ বছরের কাগজ করতে আরো পঁচিশ হাজার, মোট দাম টাকা।
হোন্ডা ডিও। জি জি,
সেখান থেকে আপনি পাচ্ছেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
ওকে ভাই।
মনে হয় আমার সেকেন্ড হ্যান্ড খুব কম গাড়ি মার্কেটে আসছে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে খুবই কম আসছে।
জি জি,
এই গাড়িটা দেখেন, এই যে এলইডি হেডলাইট, মেট্রো প্লাস প্যাকেট গাড়ি ভাই, এটা এক মসজিদের ইমামের গাড়ি, এটা উনি ইমামতি কত ভদ্রলোক, টাকার প্রয়োজনে সেল করে দিছে।
এটা তো মনে হচ্ছে নতুন প্যাকেট গাড়ি মনে হচ্ছে। জি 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 জি
এটা শোরুম পেপার অবস্থায় আছে, এটা যদি কেউ নেয় ফিক্সড প্রাইস হয়, এটা দামাদামি হবে না। এটা নতুন গাড়ি তো, মাত্র ছত্রিশশো কিলোমিটার রান করছে, তিন হাজার ছয়শো কিলো, হ্যাঁ মাত্র ছত্রিশশো কিলোমিটার।
জি, মাত্র ছত্রিশশো। জি,
দাম থাকছে অনলি এক লক্ষ টাকা, ফিক্সড এক লাখ টাকা।
এক লাখ টাকা
তারপর আমার তরফ থেকে আমি কিছু সম্মান করবো যদি আপনার ভিডিও দেখে কেউ আসে। টাকা আট টিয়ার ভাই, নিউ মডেল একটা পঞ্চাশ দশ বছর রেজিস্ট্রেশন করা ভাই, দশ বছর অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার। ভাই কেমনে কি ভাই?
আর এটা কিন্তু ফিক্সড ভাই, এটা কিন্তু দামাদামি কম দামি গাড়িতে কোনো দামাদামি নাই ভাই, হ্যাঁ একদম ফিক্সড ভাই, পঞ্চান্ন হাজার টাকা আট টিয়ার।
এটা এটাই ফিক্সড, এটাই ফিক্সড। ওকে ওকে, অবশ্যই অবশ্যই। এই এর পেপারস তো আছে নাকি ভাই?
হ্যাঁ দশ বছরের, দেখেন আপনি নাম্বার প্লেট দেখা দেন, নাম্বার প্লেট দেখা দেন, একদম ফ্রেশ একটা খুলনা মেট্রো দশ বছরের কাগজ করা।
দশ বছরের,
আধা ঘন্টা আগে ঢুকতে ভাই গাড়িটা, আধা ঘন্টা আগে আপনার ভিডিও দিয়ে আধা ঘন্টা আগে ঢুকতে গাড়িটা দেখেন ভাই, ডাবল চ্যানেল এবিএস ভাই, একদম নতুন গাড়ি ভাই, দুই হাজার তেইশ সালের গাড়ি।
আধা ঘন্টা আগে। এটা তো মনে হচ্ছে নতুন ভাই। জি জি জি,
গাড়িটা চলছে অল্প আপনার মেবি দশ হাজার সামথিং, দশ হাজার সামথিং চলছে গাড়ি, একদম ফ্রেশ।
দশ হাজার।
এই আধা ঘন্টা আগে ঢুকছে ভাই, আপনি ভিডিও করেন আধা ঘন্টা আগে গাড়িটা।
জি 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 জি,
আপনি যদি আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অনলি অফার প্রাইসে দিবে ভাই, একদম ফিক্সড ভাই, একদম ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি টাকা, double channel A B S Pulsar, এক লাখ পঁয়ষট্টি হাজার ফিক্সড ভাই, এটা এটা কিন্তু ফিক্সড।
কত হবে? ওকে বলেন। double channel A B S, এক lakh পঁয়ষট্টি হাজার। ওকে ভাই, ওকে ভাই।
এটা হচ্ছে আমার গাড়ির গোডাউন ভাই, আসলে গাড়ি কোনো গাড়ি রেডি থাকে না।
জি জি,
তারপর আপনার ভিউয়ার্সদের দেখানোর জন্য এখানে আসলে আমি দাম দাম বলতে চাচ্ছি না। আপনি দেখা যায় আমার কাছে অনেক গাড়ি আছে, আরো পঞ্চাশটা প্লাস গাড়ি বাইরে আছে, শুধু স্টক দেখা যায়, আমাদের স্টকটা দেখা যান ভিউয়ার্সদের।
কিন্তু অনেক গাড়ি ভাই, অনেক বাইক, অনেক বাইক।
হ্যাঁ হ্যাঁ অনেক গাড়ি আছে ভাই, এখানে ঢোকা আসলে সম্ভব না, ঢুকে ভিডিও করা পসিবল না। আমি আসলে আপনার কাছে অ্যাভেলেবেল হবে, আমি প্রত্যেকটা গাড়িতে আপনার ভিউয়ার্সদের আপনার ভিডিওর কথা বললে আমি ইনশাল্লাহ স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দেবো থেকে ভাই।
জি জি জি, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আপনি যদি দর্শকদের বলতেন যে আপনাদের শোরুমের লোকেশনটা।
ভাই আমাদের অ্যাকচুয়াল লোকেশন হচ্ছে খুলনা সুন্দরবন
জি
সুন্দরবন সরকারি সুন্দরবন শোরুমটা একদম কাজী অফিসের সঙ্গে।
জি।
আমাদের সুবিধার্থে ভিডিওতে কার্ডটা, আমাদের কার্ডটা দিয়ে দেন অফিস, এখানে বিস্তারিত সবকিছু অ্যাড্রেস লেখা আছে।
কার
যে ডিসক্রিপশনে যে ভিডিও লিংক দিয়ে থাকবে, কমেন্টে আপনার ওই নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন, আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে আসার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে।